প্রিয় কলিজার ভাই বোনেরা, দেখেন ফিলিস্তিনিদের বলে কেউ নাই। সারা বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা মুসলমান ভাই বোনেরা আজকে বের হয়ে আসছে রাজপথে। দেখেন এত লোকের লোকারণ্য, প্রত্যেকটা রাস্তায় জ্যাম হয়ে রয়েছে, কোনো রাস্তা দিয়ে কোনো যাওয়ার কোনো ওয়ে নাই। এরপরও প্রত্যেকটা মানুষের খুব শান্তি আছে। আজকে তারা যে উদ্যোগ নিয়েছিল সে উদ্যোগ পরিপূর্ণ করতে পারছে। যেখান থেকে শুরু করেছিলাম আমি সেখানে আবার চলে আসছি। দেখেন, চিন্তা করে কুল পাবেন না, মুরব্বী মানুষ হাঁটতে পারে না, সে এক পাও তার নাই, এরপরও সে বের হয়ে গেছে রাজপথে ফিলিস্তিনিদের হয়ে পক্ষে হয়ে যুদ্ধ ঘোষণা করছে। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, আজকে যদি আমাদের ফিলিস্তিনে যাওয়ার ভিসা পাসপোর্ট থাকতো কিনা জানি করতো এরা। এই দেখেন, এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে মেন রোডে, দেখতে পাবেন। থাকেন আমার সাথে। প্রত্যেকটা মা বোন কেউ বাসায় থাকে নাই, সবাই বের হয়ে গেছে।
আমার লক্ষ্য ছিল যে আমি চলে আসব। আমি অফিস হাজিরা দিয়েই আমি বের হয়ে গেছি। তবে আসার এখানে আমার বন্ধু বান্ধবদের আমি হারাই ফেলেছি, তবে তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা যে যার চলে গেছে। আমি এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছিলাম, এখন আমার নিজের স্থানে চলে যাচ্ছি। আমাদের সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ। তার সাথে সাথে যে সমস্ত দেশের রাষ্ট্রের সৈনিক, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী যারা ফিলিস্তিনিকে উদ্ধার করার জন্য এগিয়ে যাচ্ছে।
জমা দিয়েছে, যে অ্যাকাউন্টটা করেছে, এটার যে চেক, এই চেকের ফটোকপি পাঠাবো। চেকের যে মূল চেক যেটা, এটা জমা দেওয়ার রসিদ, আমি জমা দেওয়ার রসিদটা আসছি না। না না, এটা জমা দেওয়ার রসিদ। ওই 26 করে।
প্রত্যেকটা রাস্তায় জ্যাম। আমরা রাস্তার ভিতর দিয়ে ভিতর দিয়ে প্রত্যেকটা মানুষ ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চলে যাচ্ছি, কেননা এভাবে না গেলে আমরা যেতে পারবো না।
এই আমরা ওই পার যাবো, ওই পার।
একা একটু সামনে বাড়ান, ফিক্সে দাঁড়ান না, মানুষজন হাঁটতে পারতেছে না।
এই আমাদের ভুইয়া ম্যানশন ছিল, আমার পুরাতন জায়গা। আমাদের খোকন আমাকে চিনা, যে রাজমণি চিনি কিনা। এই যে যে জায়গাটা ভাঙতেছে, নতুন একটা জায়গায় উঠছে, এইটা হচ্ছে আপনার রাজমণি সিনেমা হল ছিল। দেখতে থাকেন, আরো আছে অনেক। আজকে জানি না কতটা হাঁটতে পারছি, আল্লাহর রহমতে পুরানো অভ্যাস। দেখেন,
বনানী, মহাখালী, টঙ্গী, গাজীপুর। ওটা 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 এই।
প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা দেখতে থাকেন, এই জায়গায় এত প্রচন্ড মানুষের মধ্যে এই সমস্ত কিছু কিছু লোক এসে অসুস্থ হয়ে পড়ছে। দেখেন ছোট মাসুম বাচ্চা, এই বাচ্চা বাসায় থাকে নাই, চলে আসছে বাবার সাথে। কি নিয়ে আসছেন বাচ্চাদের?
জি ভাইয়া।
হ্যাঁ?
জি, ইনশাল্লাহ বাচ্চারা নিয়ে আইলাম।
তোমার নাম কি?
বলো। রহমতুল্লাহ।
কি নাম বলো?
রহমতুল্লাহ।
সে হঠাৎ করে তো নতুন মানুষ দেখছে, দেখে একটু আনমনা হয়ে গেছে। দেখেন এই ছোট মাসুম দুইটা বাচ্চা তার বাবার সাথে চলে আসছে। আপনার বাসা কোথায়?
বাসা রামপুরা।
রামপুরা। এখন তো রামপুরায় হেঁটে যাওয়া লাগবে।
জি।
চিন্তা করে দেখেন, আমরা না হেঁটে গেলাম, যে ছোট ছোট এই যে বাচ্চাটা দেখেন কি সুন্দর ভাবে আসছে। তাই আপনারা সবাই আর কেউ থাকেন না ঘরে, চলে আসেন রাজপথে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ।